হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে কথা বলবো metamask যে একটা এয়ারড্রপ শেয়ার করছিলাম, তো metamask airdrop নিয়ে কথা বলবো। এইখানে জয়েন করেছেন অনেকেই, আবার অনেকে বলতেছেন যে কীভাবে জয়েন করবো ভাই, বুঝতেছি না অ্যাপটা কীভাবে আপডেট করবো, হ্যান ত্যান অনেক কিছু। যাই হোক, এটা শেয়ার করা হয়ে গেছে, যারা জয়েন করছেন তারা তো ভালোই, আর যারা জয়েন করেন না অবশ্যই জয়েন করে নেবেন। তো এই অফারটা ভাই 100% ফ্রি। এখানে জয়েন করে আপনি ফ্রিতে 500টা পয়েন্ট পেয়ে যাবেন। এটা আপনি কালেক্ট করে রাখবেন এবং আরও কিছু প্রসেস দেখাই দেবো। এখানে আপনার পয়েন্টের উপর ডিপেন্ড করে metamask সরাসরি আপনাকে এয়ারড্রপের অ্যালোকেশন বা সরাসরি পেমেন্ট করে দিবে, ঠিক আছে? তা আসেন কীভাবে শুরু করবেন বিষয়টা আমি আপনাকে সিম্পলি বুঝাই দিই। তো ভাই ভিডিওর শুরুতে প্রিভিয়াসের মতো আজকেও একটা রিকোয়েস্ট করবো, যারা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনও, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আপনার নিত্য নতুন এয়ারড্রপের যে ভিডিওগুলো সেগুলো পাবেন না। তো অবশ্যই আপনাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। এখানে এরকম একটা পোস্ট দেখতে পারবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। এখান থেকে আপনি টুডে অফার লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে চলে আসবেন। এখান থেকে আইসা আপনি এই যে এইখানে যে প্লে স্টোরের যে লেখাটা আছে এই জায়গায় অ্যাপ ডাউনলোড, এই যে ডাউনলোড লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন সিম্পলি। আচ্ছা, এখানে বুঝতে প্রবলেম হতে পারে, এই যে এখানে যে ডাউনলোড লিঙ্কটা আছে, লিঙ্কটা সিম্পলি আপনারা ক্লিক করে দেবেন লিঙ্কের উপরে, ঠিক আছে? লিঙ্কের উপর ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। তো এই প্লে স্টোর থেকে হচ্ছে যে আপনাদের যাদের metamask অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে যে এখান থেকে ইনস্টল করে নেবেন metamask অ্যাপটা, দিয়ে এখানে সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? আর হচ্ছে যে এইখানে যাদের অ্যাকাউন্ট অনেক আগে থেকে আছে বা অ্যাপটা ইনস্টল করা আছে তাদের কিন্তু এখানে অ্যাপটা আপডেট করতে বলবে। সিম্পলি এখানে আপনারা আপডেটে ক্লিক করে অ্যাপটা আপডেট করে নেবেন। তো ভাই অ্যাপটা আপডেট করার পরে যখন আপনি metamask অ্যাপটা ওপেন করবেন, অ্যাপটা ওপেন করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে নিচের দিকে যে রেওয়ার্ড অপশনটা আছে সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করে দিবেন metamask। তো ওইখানে আপনার ক্লিক দেওয়ার পরে এইরকম ইন্টারফেস আসবে। তো নিচের দিকে যে ক্লেম টু, এই যে এখানে যে 250 পয়েন্ট আপনার ক্লেম করতে বলছে, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম আসবে। তো এখান থেকে নেক্সট করে দিবেন, কয়েকবার নেক্সট চাইবে, চারবার মতো নেক্সট চাইবে, আপনি নেক্সট করে দিবেন, ঠিক আছে? এই যে এরকমভাবে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিয়ে এই জায়গায় দেখবেন একটা রেফারেল কোড চাইবে আপনার। তো এইখানে আপনি একটা রেফারেল কোড বসাবেন। অবশ্যই যদি রেফারেল কোড না বসান সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে 250টা পয়েন্ট পাবেন না, ঠিক আছে? এই যে এখানে রেফারেল কোড ইউজ না করলে আপনি 250টা পয়েন্ট পাবেন না। তো আপনাকে অবশ্যই 250 পয়েন্টের জন্য এখানে রেফারেল কোডটা বসাইতে হবে। এই রেফারেল কোডটা কিন্তু আপনি এই ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন, অথবা আপনি সরাসরি যদি চান যে টেলিগ্রাম চ্যানেল থেকে নেবেন সেটাও পারবেন। এই যে এইখানে যে রেফারেল কোডটা আছে সাবমিট কোড, এই সাবমিট কোডটা কিন্তু এখান থেকে আপনি ট্যাপ করলে কপি হয়ে যাবে। এটা কপি করে নিয়ে আপনি ওই জায়গায় বসাবেন। তো সিম্পলি এখানে কোডটা বসানোর পরে ক্লেম পয়েন্টে ক্লিক দিবেন। দেন এইখানে ক্লিক দিলে দেখবেন এরকম আপনার 500টা পয়েন্ট জমা হয়ে যাবে।
তো এখান থেকে আপনি 500টা পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। এখানে লক্ষ্য করেন উপরে 500টা পয়েন্ট আপনার এখানে দেখাচ্ছে, 500টা পয়েন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবং এইখানে আরও কিছু প্রসেস আছে, যেমন এখানে দেখেন সোয়াপ যদি করেন আপনি প্রতি $100 যদি সোয়াপ করেন তাহলে কিন্তু এখানে 80টা করে পয়েন্ট পাবেন, ঠিক আছে? 80টা করে এখানে পয়েন্ট পাবেন। এবং আপনি যদি ফিউচারে $100 করে ট্রেড করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি 10টা করে পয়েন্ট পাবেন প্রতি $100 ফিউচার ট্রেডে, মানে ফিউচার ট্রেডে $100 ভলিউম করলে এখানে আপনি পাবেন 10টা করে পয়েন্ট। এছাড়াও আপনি যদি চান এই জায়গায় রেফার করতে পারেন, কিন্তু রেফারে ভাই কোনো এরকম কমিশন টমিশন নাই, ঠিক আছে? আপনার রেফারেল কোড যদি কেউ ইউজ করে থাকে তাহলে সেক্ষেত্রে 50 জন যদি আপনার রেফারেল কোড ইউজ করে আপনি 10টা পয়েন্ট পাবেন। তো রেফারেল কোডে তেমন কোনো কমিশন নাই, আশা করি বুঝতে পারছেন। তো এটা অনেকদিন আগে শেয়ার করা হয়েছে, যখন ওরা আপডেট শেয়ার করে টুইটারে তখনই আমি এটা পোস্ট করেছিলাম এবং অলরেডি এটা আমি যখন ওদের এয়ারড্রপটা লঞ্চ করে তখনও কিন্তু আমি করে দিছি। তো আপনারা যে যেভাবে পারেন এই যে এখানে আপনার কতটা ভলিউম করলে কেমন কি ফি কাটবে না কাটবে এইগুলো কিন্তু এই জায়গায় আমি পরে কিন্তু লিখে দিয়েছিলাম তাও, ঠিক আছে? তো আশা করি এগুলো আপনারা পড়ে বুঝে নেবেন এবং আপনাদের সব কিছু। তো যেহেতু ফ্রি ভাই অবশ্যই জয়েন করতে মিস করবেন না। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।